Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ঝিঙে নিরামিষ একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ঝিঙে নিয়ে নিয়েছি, নিয়েছি আলু আর নিয়ে নিয়েছি হাফ বাটি মুগ ডাল। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। এবার ভালো করে পনেরো সেকেন্ড মতো উপকরণগুলো ভেজে নেওয়ার পর আগে থেকে কেটে রাখা আলুটা এর মধ্যে এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেওয়ার পর ভালো করে আলুটাকে আমি একটু ভেজে নেব। আর এখানে আমি ঝিঙের পরিমাণটা বলে দিই, এখানে আমি দুটো বড় বড় সাইজের ঝিঙে নিয়েছি, যেটাকে এইভাবে আমি কেটে নিয়েছিলাম। আর ওখানে তো আমি বললামই যে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। এবার আলুটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প পরিমাণ নুন। নুনটা দিয়ে দেওয়ার পর আরও এক থেকে দেড় মিনিট মতো আমি আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি। ফিরে এলাম দু মিনিট পর। এবার আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডালটা। মুগ ডালটাকেও এবার একটু আলুর সাথে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এই মুগ ডালটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এই মুগ ডালটাকেও আলুর সাথে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবেই ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দেবো এখানে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এবার রান্নার রঙটা যাতে খুব ভালো হয় সেজন্য আমি এর মধ্যে ব্যবহার করছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতেও পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা এক চামচ। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আদাটা রয়েছে, আদাটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে আদার যে কাঁচা ভাবের গন্ধটা রয়েছে সেটা কিন্তু রান্নার মধ্যে রয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভাল লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন। নুনটা স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে বলে রাখি, ঝালের পরিমাণটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এখানে আমি দু থেকে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশিও ব্যবহার করতে পারেন কিংবা কমও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দিয়ে দিচ্ছি যাতে নিচের দিকে লেগে গিয়ে পুড়ে না যায়, যেহেতু খুব ভালো করে আমি মুগ ডালটা এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই রেসিপিটা যারা এতক্ষণ পর্যন্ত স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন ঝিঙেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঝিঙেগুলো দিয়ে দেওয়ার পর ঝিঙেগুলোর সাথে একবার এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এটাকেও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব।
যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটার অল প্রেস করে দেবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা প্রচুর পরিমাণে ছড়িয়ে দেবেন। এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। এখানে এক কাপের থেকে একটু বেশি জল দিয়েছি, যেহেতু এখানে মুগ ডালটা রয়েছে সেদ্ধ হবে সেজন্য এক কাপের থেকে অল্প একটু বেশি জল দিয়েছি। এবার খুব ভালো করে সমস্ত কিছু এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এখানে আমি পাঁচ থেকে আট মিনিটের মতন দেব। আর এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। আর ঢাকা দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। এইটুকু চিনি দিলে কিন্তু রান্নায় বেশি মিষ্টি হয় না, কিন্তু টেস্ট খুব ভালোভাবে ব্যালেন্স থাকে। দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম, ফিরে এসেছি আট মিনিট পর। সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝিঙেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর মুগ ডাল তো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আপনারা পরিমাণ মতন দেবেন, কিংবা আপনারা যদি চান তাহলে কিন্তু ঘিটা স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। আর অনেকের কিন্তু কোলেস্টেরল থাকে, হাই প্রেশার থাকে, তারা কিন্তু ঘি খেতে পারে না, বারণ থাকে, সেক্ষেত্রে কিন্তু ঘিটা আপনারা স্কিপ করতে পারেন। আর এক্ষেত্রে কিন্তু রান্নার টেস্টের কোনো রকম পার্থক্য হয় না। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে এসছে। এটাকে আর একটু মতো আমি ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু এটা একদম হয়ে যাবে। আর দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।